বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই ছোট্ট ভিডিওটিতে আমরা শুনব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া ৫০টি উপদেশ, যা আমাদের জীবনকে সুন্দর, সৎ ও শান্তিময় করে তুলবে ইনশাআল্লাহ। আল্লাহকে ভয় করো, তিনিই সর্বশক্তিমান। নামাজ কায়েম করো, এটাই শান্তির পথ। পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো, কারণ তাদের দোয়াই সন্তানের ভবিষ্যৎ গড়ে। কখনো মিথ্যা বলো না, সত্যই মুক্তির পথ। অন্যের হক নষ্ট করো না, হকদারকে তার প্রাপ্য দাও। গরিব অসহায়ের পাশে দাঁড়াও, তাদের মুখে হাসি ফোটানোই বড় ইবাদত। অহংকার পরিহার করো, নম্রতা আল্লাহর প্রিয় গুণ। হিংসার পরিত্যাগ করো, হিংসা অন্তরকে অন্ধ করে দেয়। কারো গোপন দোষ প্রকাশ করো না, আল্লাহ গোপনকারীকে পছন্দ করেন। চোখকে সংযত রাখো, দৃষ্টি সংযম ইমানের অঙ্গ। আত্মীয়তার বন্ধন অটুট রাখো। পবিত্রতা রক্ষা করো, পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। অপচয় করো না, অপচয়কারী শয়তানের ভাই। কথা বলো মিষ্টি করে, ভদ্রতা মানুষের সৌন্দর্য বাড়ায়। প্রতিশ্রুতি রক্ষা করো, বিচার দিবসে এর হিসাব হবে। দান করো নিঃস্বার্থভাবে, লোক দেখানো দান মূল্যহীন। সৎসঙ্গ পোষণ করো, দুষ্টসঙ্গ নষ্ট করে জীবন। সময়ের মূল্য দাও, সময় জীবনের মূলধন। কষ্ট পেলে ধৈর্য ধরো, ধৈর্যশীলরাই সফল। অন্যায় দেখলে প্রতিবাদ করো, অন্যথায় অন্তত ঘৃণা করো। জ্ঞান অর্জন করো। জ্ঞানী ব্যক্তি আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ। গীবত থেকে দূরে থাকো, এটি মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো। ব্যভিচার থেকে নিজেকে বাঁচাও, এটি পাপের দরজা। চুরি করো না, তাতে বরকত উঠে যায়। কৃপণতা করো না, আল্লাহ দানশীলকে ভালোবাসেন। প্রতিবেশীর হক আদায় করো। যারা মাফ করে তারাই মহৎ। সব কাজে কি বিসমিল্লাহ ই বলো, আল্লাহর নামেই বরকত। কারো অপমানে আনন্দ পেও না। অন্যের দুঃখে সহানুভূতিশীল হও। মানুষের প্রতি দয়া করো, আল্লাহ তোমার প্রতি দয়া করবেন। অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। অপরাধ করলে তবা করো, আল্লাহ তো ক্ষমাশীল। নিজের অবস্থান অনুযায়ী খরচ করো, মিতব্যয়ী হও। জুলুম করো না, জুলুম অন্ধকার ডেকে আনে। আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, তিনি ক্ষমাশীল ও দয়ালু। বিচার করতে হলে ন্যায়ের সাথে করো। সন্তানদের প্রতি দায়িত্বশীল হও। প্রতিদিন আল্লাহকে স্মরণ করো। দুনিয়ার মোহে হারিয়ে যেও না, আখিরাতই আসল ঠিকানা। পাপ কাজ পরিত্যাগ করো, সৎ পথে চলাই পরিত্রাণ। বিনয়ী হও, আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। উত্তম চরিত্র গড়ে তোলো, চরিত্র মানুষের পরিচয়। আত্মসমালোচনা শিখো, এটাই উন্নতির প্রথম ধাপ।
বিশ্বাসঘাতকতা করো না, আস্থা ভঙ্গ মহাপাপ। আল্লাহর প্রতি ভরসা রাখো, তিনিই কর্মফলের মালিক। জিহ্বা সংযত রাখো, এটাই সবচেয়ে বিপজ্জনক অঙ্গ। মৃত্যুকে স্মরণে রাখো, এটাই সব পাপ থেকে ফেরায়। আল্লাহর দেওয়া নেমতের শকর করো, তাহলেই বাড়বে। সৎকাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে ফিরিয়ে দাও।